নমস্কার বন্ধুরা, Green Frends meet up 2025-এ সমর ভাইয়ের হাত থেকে পুরস্কার নিলাম, পুরস্কৃত হয়েছিলাম এবছর। শুরুটা করেছিলাম সকাল 6:30 পাঁশকুড়া স্টেশনে। দেখছেন ঘন কুয়াশায় ঢাকা। আমি এবং আমার স্ত্রী এই উদ্দেশ্য মিট আপে উপস্থিত হওয়া, যেটা শ্যামবাজারে শ্যাম পার্কে হয়েছিল, যেখানে গতবারে গিয়েছিলাম, এবারেও পুরস্কৃত হলাম। তাই যাচ্ছি পুরস্কার নেওয়ার জন্য। ঘন কুয়াশায় ঢাকা স্টেশন থেকে বেরিয়ে পড়লাম ট্রেনে চড়ে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে লঞ্চ ধরে যেটা বাগবাজার, বাগবাজার থেকে 5 মিনিট হেঁটে পৌঁছে গেলাম। দেখলেন যে মিট আপ 2025 মেন গেটের সামনে আমি এবং আমার স্ত্রী। কুয়াশাচ্ছন্ন দিন, ঠান্ডা রয়েছে যথেষ্ট। মেন গেটের কাছে উপস্থিত হয়ে জানতে পারলাম যে এখান দিয়ে এন্ট্রি নয়, যে রেজিস্ট্রেশন চেক আপের জন্য আরেকটা গেট রয়েছে, মেন গেট, সেটা আরেকটু দূরে পাশে। ছুটে গেলাম সেখানে, দেখলাম যে হ্যাঁ, এখানেও আর একটা একইভাবে সুন্দরভাবে গেট সাজানো হয়েছে।
বন্ধুরা, দ্বিতীয় গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। দেখছেন আমার মিসেস গেটের কাছে দাঁড়িয়ে আছে আর আমি ফটোটা তুললাম। ভেতরে প্রবেশ করলাম, দেখছেন বিশাল মাঠ, যে হাজার হাজার মানুষ এসে গিয়েছে অলরেডি। মঞ্চের দিকে ছুটে গেলাম, দেখলাম সমর ভাইয়ের সঙ্গে যাদববাবু সলা পরামর্শ করছেন আর পাশে সঞ্চালক রয়েছে। নাম ডাকা শুরু হয়েছে, প্রথম 10 টপারের নাম ঘোষণা হচ্ছে। শুনলাম অসংখ্য প্রাইজ স্টেজে রয়েছে। আমিও এখান থেকে পুরস্কৃত হব। প্রথমে আমি সঞ্চালকের কিছু বক্তব্য শুনলাম, তারপরে আস্তে আস্তে উদ্বোধনের বিষয়টা শুরু হলো। রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী শশী পাঁজা উপস্থিত হলেন। দেখছেন শশী পাঁজা উপস্থিত হয়ে উদ্বোধকের কাজ করলেন। উনি প্রদীপ জ্বালিয়ে আজকের সভার অনুষ্ঠান শুরু করলেন। সাথে সাথে আরও কিছু চমকপ্রদ ঘটনা ঘটল, যেগুলো পর্যায়ক্রমে আপনারা দেখবেন। যে সলা পরামর্শ করার পর দেখছেন এখানে প্রদীপ প্রজ্বলন করছেন আর রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী শশী পাঁজা। আর এই প্রথম উনি এই রকম একটা মিট আপের অনুষ্ঠানে এলেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাদের উৎসাহিত করার জন্য। আর আপনারাও উৎসাহিত হবেন, ছাদ বাগান ভরিয়ে তুলুন। আর নতুন চমক হলো দেখুন, এই যে আকাশে পর্যন্ত ছড়িয়ে দেওয়া গ্রিন ফ্রেন্ডসের যে প্রচেষ্টা, সেটাকে বেলুনের মাধ্যমে ছেড়ে দেওয়া হচ্ছে মিলন উৎসব 2025। এক হাতে সমর ভাই আর এক হাতে ক্যাবিনেট মন্ত্রী শশী পাঁজা বেলুন উড়িয়ে এই সভার সূচনা আর আরেকটা অঙ্গ উনি শুরু করলেন এবং সাথে সাথে পতাকা উত্তোলন করলেন। দেখলাম সাদা পায়রা উড়ে গেল আকাশে, শান্তির প্রতীক হিসাবে। আকাশের নানা রঙের বেলুন ফুলে ফুলে ভরে উঠেছে আকাশ। এরপর ধীরে ধীরে অনুষ্ঠান শুরু হতে লাগলো। আমি সমর ভাইয়ের কাছাকাছি গেলাম, 2-1 মিনিট আলাপচারিতা করার পর আবার আমি আমার আসনে এসে যথারীতি বসলাম। হাজার হাজার চেয়ার রয়েছে, অসংখ্য গাছপ্রেমী, মানে গাছ পাগল প্রেমী বলুন আর গাছপ্রেমী বলুন, উপস্থিত হয়েছে। স্টল যথারীতি জমে উঠেছে, কেনাবেচার মাধ্যমে যে যার পছন্দের গাছ সংগ্রহ করে নিচ্ছে। আর সাথে সাথে আমিও ছুটে গেলাম আমার প্রয়োজনীয় যে গাছ সেটা সংগ্রহ করে নেওয়ার জন্য। তারপর এসে আবার মঞ্চে বসলাম। দেখলাম যে সমর ভাইয়ের মেয়ে অনুষ্কা একটা নৃত্য পরিবেশন করছে, সুন্দর নৃত্য। নৃত্য দেখে আমি মুগ্ধ হলাম। এরপর বন্ধুরা আবার বিশেষ যে আকর্ষণ ছিল এবারে মিলন উৎসবের মিনিয়েচার গার্ডেন, সেখানে বিভিন্ন কম্পিটিটর বিভিন্নভাবে ছোট জায়গার মধ্যে বাগানের একটা দৃশ্য জীবন্ত তুলে ধরেছেন। সেগুলো দেখলাম, অসংখ্য মানে ব্যক্তি অংশগ্রহণ করেছে, সেখান থেকেও প্রাইজ মনোনীত হবেন। এখানে যারা দিয়েছে সুন্দর তাদের ভাবনা চিন্তা, ছোট জায়গার মধ্যে মিনিয়েচার গার্ডেন কিভাবে করা যায় ছোট জায়গার মধ্যে, তার একটা মানে সুন্দর ভাবনা ফুটিয়ে তুলেছে, দেখে খুব মুগ্ধ হলাম। এটা এবছর নূতন, যেটা বাগান মাঠের মাঝখানে সুন্দরভাবে ডিসপ্লে করা হয়েছে এবং সবাই দেখে আনন্দ উপভোগ করছে। তারপর মঞ্চে উঠে পুরস্কার নিলাম। পুরস্কার নেওয়ার পর কিছু সুচিন্তিত মতামত দেওয়ার কথা সমর ভাই বললেন, আমি মতামত দিলাম কিছুক্ষণ ধরে, মিনিট পাঁচেক। তারপরে আবার আমার আসনে আমি বসলাম। আর পাশে যে দেখছেন যে অসংখ্য যে মিনিয়েচার গার্ডেনের যে ডিসপ্লে, সেগুলো এখনও রয়েছে। আবার একটু ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যে এটা যে জমজমাট জমে উঠেছে মেলা, মেলা বলছি উৎসবটা, সেটা আপনারা অনুধাবন করতে পারছেন যে অসংখ্য মানুষ, হাজার হাজার, হাজার পাঁচেক অবশ্যই। আর স্টলও রয়েছে, দেখছেন বিভিন্ন স্টল। গতবারে এসেছিলাম, এবারেও দেখছি প্রায় 25-30টা স্টল রয়েছে। সেখানে বিভিন্ন কেনাবেচা জমে উঠেছে। শেষ মুহূর্তের প্রস্তুতি। এবারে নূতনত্ব যেটা, খাওয়ারের জন্য বিরক্ত বোধ হওয়ার প্রয়োজন আর হলো না, এবারে বিরক্ত হলাম না, কারণ খাওয়ার অলরেডি যখন রেজিস্ট্রেশন চেক আপ হয়েছিল তখন ব্যাগ, দুটো চারা এবং টিফিন মানে খাওয়ার যেটা সেটা দিয়েছেন, ফলে আর কোনো সমস্যা রইল না। আমি মেলা থেকে মানে উৎসব থেকে একটা চারা যেটা বাতাবি লেবু আর 4টা গিফট নিয়ে বাড়ি ফিরলাম। আপনারাও উৎসাহিত হয়ে এইভাবে বাগান সাজিয়ে তুলুন এবং সবুজে সবুজে ভরিয়ে তুলুন ছাদ। ধন্যবাদ বন্ধুরা, ধন্যবাদ অসংখ্য।